আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে আজমেরি বশীকরণ, বশীকরণ আজমেরি। তো এটা একটা আমাদের মুসলিম ধর্মে ভয়ঙ্কর একটা বিদ্যা। এটা তিন দিন বাইক বসে থেকে ধূপকাঠি মোমবাতি একদিন করলেই হয়, কারো ক্ষেত্রে কারো ক্ষেত্রে দুই দিন লাগে, কারো ক্ষেত্রে তিন দিন লাগে, ইনশাল্লাহ হয়ে যাবে। তো একটা দ্বারা যখনই কোনো শিষ্য সাবুত যখনই বেশি মাত্রায় কবিরাজি শিখে ফেলাবে, রুগীপত্র বেশি হয়ে যাবে, তখন তার কাজে গোলমাল করবে, কোনটা করবে না করবে। এই জন্য আমারও কাজের অনেকগুলা গোলমাল পড়ে, কারণ একটা কাজ তিন দিন ধরে একটা না করার এই বেকায়দা। আর ইচ্ছা করলে করতে পারবে, সময় লাগবে তিন দিনে সর্বোচ্চ, মনে করে আধা ঘন্টাকে সময় লাগবে। এই মন্ত্রটি একশো একান্ন বার জপ করতে হবে। মন্ত্রটি আপনার আগে সর্বপ্রথমে শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমা, রবিবার বৃহস্পতিবার সম্পূর্ণরূপে মন্ত্র মুখস্থ করা নিষিদ্ধ। সোমবার করতে পারবেন, শুক্রবার করতে পারবেন, রবিবার আর বৃহস্পতিবার বাদ। যখন আপনারা নতুন যারা শিখতে শিক্ষা গ্রহণ করতেছ, যারা আমার চ্যানেল থেকে কাজ করতেছেন, মনে করুন যে অনেক ফকরি ফাঁকড়া অনেকে হচ্ছে না, আমার চ্যানেল থেকে অনেকে করে খাচ্ছে ভারত বাংলা। আমি দোয়া করি যত ভারত বাংলায় যাই, যেখানে আমার চ্যানেল থেকে কারা কাজ করতেছে, আল্লাহ যেন তাদের সবার মনের আশা পূর্ণ করে নাই কাজে। কারো যদি যেমন কালকে কলকাতাতে একটা আমার ভক্ত বিরাটি একটা শীর্ষ সাংবাদিকের বউ চলে গেছে দুটো বাচ্চা থেকে, কেসটা দিছে, কেসটা হাতে লিছি, এখন দেখা যাক আল্লাহ কয়দিনের রেজাল্ট দেয়। তো যদি বিধাতা ভাগ্য আল্লাহ যদি লেখে আর স্ত্রী ঘুরে আসে তাহলে আসবে, আর যদি কপালে যদি না লেখে হাজার চেষ্টা করলে হবে না। বিধাতা লেখা পৃথিবীতে কারো সাধ্য নাই রদ করতে পারে। যার যেখানে হৃদয় কাছে তার সেখানে যাই লাগবে, যার যেখানে মরণ আছে তার সেখানে যাই মরণ হবে। হ্যাঁ, কতগুলা পীর ওলি ওস্তাদ জানিয়ালা আছে যে মরণকে দু চার দশ বিশ পঞ্চাশ বছর বাড়তি করতে পারবে, দশ বিশ বছর বাড়তি করতে পারবে, কিন্তু মরতেই হবে, কোনো বুদ্ধি নেই। যে মরা যখন লাগবে তো ওই কাহিনী ধরে তো লাভ নাই, হ্যাঁ এই পর্যন্ত সময় বাড়তি করতে পারে। তো মন্ত্র যখন আপনারা সর্বপ্রথম মন্ত্র যখন মুখস্থ করবেন, অবশ্যই বিশ্বাস ভক্তির উপর বিশ্বাস করবেন যে আমরা মুসলমান, আল্লাহ আছে, হিন্দু যারা আছে সবাই ঈশ্বর আছে। মুসলমান যারা যারা কাজ করবে তারা আল্লাহ রাসূলকে স্মরণ করে তারপর ওস্তাদের নাম স্মরণ করে ধূপকাঠি মোমবাতি জ্বালে তারপর কাজ করবেন। আর হিন্দু দাদারা ঈশ্বরকে স্মরণ করে আমার স্মরণ করে তারপর কাজ করবেন। যেহেতু আমার বিদ্যায় প্রয়োগ করবেন, আমার ঈশ্বরের নাম স্মরণ করার পর ঈশ্বরের নাম করলাম শুরু করার পর তারপরে গুরু গুরু বকুলের দোহাই আমি কাজটা করতেছি, তুমি ঈশ্বর সহায় হও, এই বলে কাজ করবে। বিশ্বাস আর ভক্তি তর্কে বহুত অনেকে প্রমাণ করতেছে যে একটা যাদের হয়তো কাজ কারবার হচ্ছে না, হয়তো অনেক শিষ্য সাবুদের শিখা মাত্রই যদি কাজ হবে তাহলে তো সবাই ওস্তাদ হয়ে গেল। বই পুস্তক তো হাজার হাজার আছে, ওস্তাদের অনুমতি এবং দোয়া আশীর্বাদ উপরই কাজ হবে, এছাড়া কাজ হবে না যতই চেষ্টা করুক। আমার যখন আমি একটা মন্ত্র পাইছিলাম বিসমিল্লাহ কটকট কঞ্জিকট, অমুকের সাথে অমুকের মিলন কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু জসিরের দোহাই। আগে গুরু জসিরের দোহাই দিতাম না, সর্বপ্রথম যখন জীবনে প্রথম যখন মন্ত্র দিছে সাত বছর একটানা ঘুরে আটে দিনে ঘোরার পর তখন মন্ত্র দিছে কটকট কঞ্জিকট যে কাজে লাগাবো সে কাজে ধর, কটকট কঞ্জিকট যে কাজে লাগাবো সে কাজে ধর। এইভাবে মন্ত্র মুখস্থ করতে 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 সাত বছরের মাথার যায়, যখন একটা কুত্তা মারা যায় তখন তখন এই কুত্তার হাড্ডি তখন প্রথম প্রমাণ। কটকট কুঞ্জিকট কুত্তার রুহ জীবিত ধর, বা কটকট কুঞ্জিকট যে কাজে লাগাবো কুত্তার রুহ সে কাজেই ধর। এইরকমকে সাতবার কয় সাতটা ফুক দিয়ে চলে আসি। এক অমাবস্যাতে মানে মারা গেছে, তখন পুঁতে থিয়ে আসি। এক অমাবস্যা অমাবস্যা গেছে, পরে অমাবস্যাতে না তিন অমাবস্যার যাই তুলে নিয়েছে। এই আম মনে করে যে কোনো দিন মারা গেছে, শনিবার মঙ্গলবার মারা গেছে, আমি নিজে যাই খাল খুঁড়ে পুঁতে থিয়ে আসি। বাকি পুঁতে থিয়েছে তাহলে অসুবিধা নাই, পুঁতে থিয়েছে কটকট কুঞ্জিকট কুত্তা দুটো যে কাজে লাগাবো সে কাজে ধর। এইরকম করে পুঁতে থুয়ে আসার পর এক অমাবস্যা গেছে, দ্বিতীয় অমাবস্যা গেছে, তৃতীয় অমাবস্যা যাই তুলে নিয়েছে একটা হাড্ডি। তখন গুরু দুর্গা দুটা হাড্ডিতে কাজ করছে। একটা আমাদের গ্রামের এক ছেলে, মানে বউ চুল মানে আঁচুদরা চুলফুল হয়ে গেছে, তাও বিছনার পেশাব করতো। তখন ওই কুত্তার হাড্ডিতে ঝাড়া দিচ্ছে, কোথায় এটা ভাই আর এটা বোন। তখন আমি একটা হাড্ডি উঠে নিয়েছি, একটা হাড্ডির কথা বলছেন, পরে যায় তখন আবার যায় চারটা হাড্ডি মানে তিনটা হাড্ডি উঠে নিয়েছি, রানের আর এই আটটা হাড্ডি লাগে, তার মধ্যে ডান হাত ডান সাইডের বাম সাইডের রানের অথবা পায়ের হলেই হবে। একটা কুত্তা দিয়ে চারটা হাড্ডি দিয়ে কাজ করা যাবে। এই কুত্তার হাড্ডি দিলে যায় সর্বপ্রথম আমার জীবনের প্রথম খোঁজই আমার শ্বশুর বাড়িতে জিন ধরছে। তো ওনাকে কয়দিন যেমন জানে, তখন গেলাম, যাই একজন এক ওই দাফনের কাপড় দিয়ে ঢাকে রাখতেছে, যেই দাফনের কাপড় সরাচ্ছে আর আসে উপস্থিত হয়ে গেছে, কোনো কিছুতেই সরাতে পারে না। তখন ওই কুত্তার হাড্ডিতে আমি তখন সরাই দিলাম। যার পর আর একটা জায়গা গেলাম, ওটা উঠে গেলাম। সরাই দেওয়ার পর তখন এক দেড় ঘন্টা থাকে। আর বলছে যদি কুত্তার হাড্ডি দিয়ে সব কিছু করে পাবে, আমি তো তখন জানি না ব্যাপারটা। আর একটা তখন ওর থেকে ঘুরে আবার ওস্তাদের কাছে আসে বললাম যে দুইটা রুগী, আর একটা রুগী মনে করে দিয়ে দেখতে পাই রুগীটা কি আছে আয়নার দেখা লাগে, ওই রুগীরও ভরণ উঠে যায়, ওই ওরা তুলে আসে তো ওরও ভরণ উঠে যায়। লাস্টে ওস্তাদের কাছে আসে শুনে একটা জবা ফুল দিয়ে মনে করে দিই এটা জবা ফুল, এটা কুত্তার হাড্ডি, কটকট কুঞ্চি কর অমুকের দোষ দোষে মুক্ত কর শিব দুর্গা মা কামাখ্যা গুরুদেব শ্রী দোহাই, এরমকে তিনটা পাক দিয়ে জবা ফুলের একটা কুড়ি আগালটা দিয়ে তাই ভরে দিয়েছে, আর কিচ্ছু নয়, দিয়ে দিয়েছি, সাথে সাথে রোগী ক্লিয়ার। আর একটা গোলাপ ফুল দিয়ে দিবা, গোলাপ ফুল দিয়ে দিয়েছি। এই জীবনে প্রথম ভক্তি। যখন কাজ হয়ে গেছে তখন আমরা বিশ্বাস একটা ভক্তি আছে যে সাত বছর ঘুরলাম, তাদের ফলাফল আছে এবং কাজ আছে। যেহেতু কোনো তন্ত্র মন্ত্র কিছুই করলাম না, দাফন কাপড় দিয়ে ধরে মানে ঢাকে তুলছে, মানে ওর গায়ে না দেওয়া পর্যন্ত সাথে সাথে সে উপস্থিত, সেটাও ক্লিয়ার। তখন থেকে আমার একটা ভক্তি। তাহলে সাত বছর মন্ত্রটা দেওয়ার পর সাত বছর আমল করছে, তারপর ভেঙে দিয়েছে। আর আপনারা আমার ইউটিউব জগৎটা খোলা হয়েছে তিন বছর, তিন বছরের মধ্যে হাজার হাজার শিষ্য সাবধ হয়ে গেছে। মাসটা কয়েকটা ঠিকতেছে, আর কতগুলো ঠিকতেছে না, সবাই তার ঠিকবে না। আমি সাঁইত্রিশ বছর গুরুর পিছিয়ে ঘুরে সব কিছু উদ্ধার করছি। তা আপনারা যদি এক বছর দুবার একবার দুবার তিনবার আসে যে সব কিছু হবা চান, ঘোরা দু চার পাঁচ বছর পাঁচ সাত বছর ঘুরে মানুষ অর্জন করে মানুষ হয়ে কাজ কারবার করে কাজ মিস মিস হবে কি জন্য? কাজ কখনোই মিস হবে না। কারণ সেটা মাত্র আপনারা কাজ করে ওকে করতে চাচ্ছেন, তাহলে কি আর হয়? আর কতগুলো হয়ে যাবে। যার মন জেল নিয়ত ভালো, ধর্ম উচিত চলে, গরিব অসহায় দুঃখীদের সাহায্য করে, তাদের কাজ কখনো মিস হবে না। তো অবশ্যই আপনারা মন্ত্র যখন মুখস্থ করবেন, বাড়িতে বসে পাক পবিত্র অবস্থায়, বিশেষ করে পাক পবিত্র অবস্থায় মন্ত্রগুলো মুখস্থ করবেন। মুখস্থ করার পর কাজগুলো করবেন। এই মন্ত্রটি আলিফেতে আল্লাহ, নূরেতে কোরআন, মোহাম্মদ রাসুল উল্লাহ, দোহাই আল্লাহ, উমুকের কন্যা উমুককে, উমুকের বেটা উমুকের সাথে মিলাইয়ে দাও, রসুল তোমার মিলন করিয়া দাও। আমার বশ বিদ্যা যদি টুটে আল্লাহর আরশ ভূমিতে পড়ে। বাড়িতে বসে ধূপকাঠি মোমবাতি জ্বালে তিন দিনে এই মন্ত্র একশো একান্ন বার করলেই একশোর মধ্যে একশো রেজাল্ট হবে। তো আজমেরী বশীকরণ আলিফেতে আল্লাহ, নূরে কোরআন, মোহাম্মদ রাসুল উল্লাহ, দোহাই আল্লাহ, উমুকের কন্যা উমুককে, উমুকের বেটা উমুককে, এখানে উমুকের মানে বাপের নাম, এখানে বেটা মানে ছেলের নাম, এখানে হলো উমুকের কন্যা উমুক মানে ওর মায়ের নাম, তারপর উমুকের কন্যা উমুক মানে মেয়ের নাম, কে উমুকের বেটা উমুককে সাথে মিলাইয়া দাও, দোহাই রসুল তোমার মিলন করিয়া দাও। আমার বশ বিদ্যা যদি টুটে, আল্লাহ আরশ ভূমিতে পড়ে। নিয়ম মন্ত্রটি তিন দিন একশো একান্ন বারকে জপ করবে, সোম বা সোমবার, বুধবার, বৃহস্পতিবার। তারপরে মিষ্টি পরে খেলাতে পারেন, তেল পরে দিতে পারেন। বাইক বসে থাকে তিন দিন মন্ত্র করলেই উনি চলে আসবে। তিন দিন যদি খাটি না করতে চান, তেল পরে দিয়ে মিষ্টি পরে দিয়ে খেলে যাবেন, ইনশাল্লাহ সাথে সাথে রেজাল্ট হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।